তেলিয়ামুড়া রেল স্টেশনে অটো চালক এবং ই রিক্সা তথা টমটম চালকদের মধ্যে মতবিরোধ, সাময়িক উত্তেজনা। এর জেরে রেল যাত্রীরা ভুগলেন। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায়। অনতিবিলম্বে পরিস্থিতি সুরাহার দাবি।
অটো চালক ও ই রিক্সা তথা টমটম চালকদের মধ্যে মতবিরোধের জেরে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে সাময়িক সৃষ্টি হওয়া উত্তেজনাকর পরিস্থিতিতে স্বাভাবিক পরিবেশ পাল্টে গেল। রেল যাত্রীরা ভুগলেন। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায়। ঘটনা একই। অটো চালকদের অভিযোগ, টমটম চালকরা অবৈধভাবে রেল স্টেশন চত্বরে এসে রেল যাত্রী আনা নেওয়া করছে। বৃহস্পতিবার পরিস্থিতি গরম হতে অটো চালকরা নাকি একটি টমটম আটকে রাখে। খবর পেয়ে টমটম চালকরা স্টেশন চত্বরে এসে প্রতিবাদী হয়ে টমটমটি উদ্ধার করে নিয়ে যায়। এর প্রতিবাদের জেরে তেলিয়ামুড়া রেল স্টেশনে বৃহস্পতিবার সন্ধ্যায় সাময়িক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলে যাত্রী সাধারণের মধ্যে রীতিমতো আতঙ্ক দেখা দেয়। তাতে সন্ধ্যায় ট্রেনে আসা যাত্রীরা নিজেদের মতো করে যানবাহন সংগ্রহ করে নিজেদের গন্তব্য গেলে তাতে যাত্রী সাধনে যে একটি ভোগান্তির শিকার হতে হয় তা বলাই বাহুল্য। এর মধ্যে জনৈক অটো চালক নিজেদের পক্ষেই কথা বললেন।
তারা সব জায়গাতে প্যাসেঞ্জার হলো, আমরা তো নির্দিষ্ট একটা জায়গা আছে, তারা স্ট্যান্ড তো সারা জায়গার মধ্যে আছে। তাহলে আমরা তো দিরা কোল্ডিং স্কুল থেকে দিরা প্রত্যেক বাড়ি বাড়ি মানে জায়গার মধ্যে স্ট্যান্ড আছে তারা। আমরা তো প্যাসেঞ্জার হওয়া লাগবো, আমরা তো বাচ্চা খাওয়া লাগবো, আমরা তো গভর্নমেন্টের এত রুট সব সব কিছু দিয়েছি, যদি আমরা যদি না যদি চলতে পারি এই দিয়ে টমটম এটা তো এটা তোমার প্রথমে তো যে আগে ওটা চলতে না, ঠিক আছে। এরপরও তারা সম্পূর্ণ ছাড় দেওয়া হইলো যে তোমরা ঠিক আছে পনেরো টাকা করে আয়ো।
আজকে কি হইছে?
আজকে হয়তো না হওয়ার পরে তোমার তারা কইতেছে যে একটা অটো দিত না বাইরে লাগিয়া, অটো বাইরে এত পিঠা পিটিব, অটো ভেঙে লাইব, তারা অনেক বোঝানোর চেষ্টা করলাম, তা আমার লোক দুর্ব্যবহার করলো, আমার লোক কয়েকজন কইছে আরে ভাই তোমরা তোমরা কমসে কম দুর্ব্যবহার করো না, হ্যাঁ আদের ভয় করো না, মানে তারা আমরা পারলে কত তোরা তো টান ছিলাম, এমন অনেক ধরনের ইয়ে মানে গালি গালাজ করছে।
এই সন্ধ্যায় অটো চালকরা যে একটি ই রিক্সা তথা টমটম আটকে রেখেছিলেন সেই কথাই জানালেন জনৈক টমটম চালক।
আমরা টমটম প্যাসেঞ্জার যদি লিয়ে ইমার্জেন্সি প্যাসেঞ্জার একজন হইলে আইনা দিয়ে যায়। ঘটনা হলে অটোর মানুষ তারা প্যাসেঞ্জার হলে কে লেগাই ইয়ানো পারমিট আসেনি, ওই ইয়ানো তোমরা তোমরা কিতাব যাইও, তোমরা তোমরা লাইসেন্স আসেনি, এই খালি কত রকম কথা হয়।
হুম
আমরা একজন লই আই, যেমন যেন আমরা এই সিন্ডিকেট আছে, এরপরে আমরা এরকম লাইন আছে, লাইনের মানুষ ইমার্জেন্সি যে কোনো মানুষ আইব, এই মানুষের আটকান তো জানা, আমরা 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 কেড়ে লই আই, আমরা আটকা।
হুম। তো আপনাকে এই জায়গাটা আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে নি?
হ তো আমরা তো শিক্ষিত আছে।
এই জায়গাটা আমাদের।
হ্যাঁ,
তো আপনার আজকে কি হয়েছে?
আজকে আমরা আমরা গাড়ি একটা আটকে দিয়ে রাখছে, তো এই গাড়িটার লিগে একটু আন্দোলন করছি,
হুম।
অটো এবং টমটম চালক মালিকদের মধ্যে এই বিরোধ বিবাদ কিন্তু শুধুমাত্র তেলিয়ামুড়াতেই নয়, গোটা রাজ্য জুড়ে এই বিরোধ। তেলিয়ামুড়ায় বৃহস্পতিবার তা প্রকাশ্যে এলো। অদূর ভবিষ্যতে অটো এবং টমটম চালক মালিকদের মধ্যে যাতে কোনো ধরনের মারাত্মক ঘটনার সৃষ্টি না হয়, এর জন্য রাজ্য সরকার অনতিবিলম্বে হস্তক্ষেপ জরুরি বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.